একদম অন্ধকার ধোঁয়াতে রাস্তাঘাট দেখুন।
দেখুন সবাই খাওয়া দাওয়া করতেছে। এই যে দেখুন, আসসালামু আলাইকুম।
আফগানিস্তান এবং পাকিস্তানের ফেমাস খাবার রোস্ট, এটা হচ্ছে গরুর কলিজা দিয়ে বানানো হয় এবং এটা হচ্ছে আপনার শারীরিক যে একটা ক্ষমতা অনেক বেশি, অনেক পাওয়ারফুল।
নান তৈরি করা হচ্ছে। এই যে এখন পেশোয়ার শহরে প্রবেশ করতেছি। এই যে দেখুন গিরিপথের প্রবেশদ্বার।
আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগত জানাই নতুন আরেকটি ভিডিওতে। আপনারা দেখলেন বাংলাদেশের অন্যতম জনপ্রিয় কন্টেন্ট ক্রিয়েটর এমডি ফিজ, তিনি বর্তমানে পাকিস্তানে অবস্থান করছেন। যে ফিজ ভারতে দাপিয়ে বেড়াতো, পাকিস্তানের সাথে বাংলাদেশের নতুন করে সম্পর্ক ভালো হয়, অর্থাৎ বন্ধুত্ব আরো গাঢ় হওয়ায় বাংলাদেশ পাকিস্তানের যাতায়াত বৃদ্ধি পেয়েছে এবং দুই দেশে আপনারা জানেন ইতিমধ্যে যে 15ই ফেব্রুয়ারি নতুন করে ট্যুরিস্ট ভিসা চালু হচ্ছে বা হচ্ছে যাতায়াতের জন্য সুবিধা হচ্ছে। এমনকি আপনারা জানেন যে বাংলাদেশের কোনো ভিসা লাগবে না, যে যখন চাইবে পাকিস্তান যেতে পারে, এই সুযোগও পাকিস্তান তৈরি করে দিয়েছে। তো এখন যে বিষয়টি নিয়ে কথা, সেটা হচ্ছে যে এমডি ফিজ ভারত নিয়ে দাবি বাড়াতো, হঠাৎ করে সে পাকিস্তানে, হ্যাঁ সে কি আর ভারতে যাবে না? হ্যাঁ ভারতে যাবে, কিন্তু বর্তমান সময়ে আপনারা জানেন যে বাংলাদেশের উপর নিষেধাজ্ঞা দিয়েছে ভারত, বিশেষ করে বাংলাদেশের খুব কম সংখ্যক ভিসা তারা দিচ্ছে, অত্যন্ত যাচাই বাছাই শেষে, এবং গণহারে যে চিকিৎসা সেবা নিতে মানুষ যেত ভারতে পাড়ি জমাতো, সেটা পুরোপুরি বন্ধ হয়ে গেছে। বিষয়টা ঠিক তেমনই। আর তাতে ক্ষতিগ্রস্ত হয়েছে কি বাংলাদেশ? না, মোটেই না, তাতে ক্ষতিগ্রস্ত হয়েছে ভারতই। তাদের স্থানীয় লোকজনের মুখেই আমরা শুনেছি যে তাদের যে হোটেল মোটেল ব্যবসা ছিল, অর্থাৎ হসপিটাল এবং ক্লিনিককে কেন্দ্র করে তার আশপাশে যে সকল হোটেলগুলো ছিল, সে সকল হোটেলগুলো এখন খা খা করছে, হ্যাঁ, এবং তারা পথে বসেছে। বেশ কয়েকবার তারা মিটিং করে কেন্দ্র সরকার, রাজ্য সরকার এবং শেষ পর্যন্ত আপনারা জানেন যে সরকার প্রধান বিজেপির নরেন্দ্র মোদী পর্যন্ত তারা জানিয়েছে যে বাংলাদেশের সঙ্গে যেন অতি দ্রুত সম্পর্ক ভালো করা হয় এবং তাদের এই ব্যবসা বাণিজ্য যেন সচল করা হয়। সেখানকার স্থানীয় কৃষকরাও আন্দোলন করেছে রাস্তায় আলু ছিটিয়ে, পেঁয়াজ ছিটিয়ে, যে বাংলাদেশের সঙ্গে কেন ব্যবসায়িক ক্ষেত্রেও আমরা তাদের সাথে বৈরিতা বা শত্রুতা করছি, সেখানকার মানুষরা বলছে। আসলে কি বাংলাদেশ ভারতের সাথে লাগতে চায় না? ভারতেই আগ বাড়িয়ে লাগতে যায়, যার ফলশ্রুতিতে তারা এই ফল ভোগ করছে। আমরা দেখতে পেয়েছি যে শেখ hasina র তারা আশ্রয় শুধু দেয়নি, তাকে আবারও এই দেশে ফিরিয়ে আবার তার আসন ফিরিয়ে দেওয়ার চেষ্টাটাও তারা চালিয়ে যাচ্ছে এবং বিএনপিকে ট্রাম্প কার্ড হিসেবে তারা ব্যবহার করছে। অনেকেই বলছেন যে পাগলা বিএনপি ভারতের নেটে বা জালে আটকে গেছে বা ট্র্যাপে পড়ছে, ফাঁদে পড়ছে।
1981 সালে যেমন বিএনপিকে ফাঁদে ফেলে প্রবেশ করেছিল, ঠিক তেমনিভাবে আবারও এত বড় একটা গণহত্যার পরও সেই বিএনপি আওয়ামী লীগের পক্ষে কথা বলছে এবং যার ফলশ্রুতিতে আমরা দেখতে পাচ্ছি বিচার কার্যগুলো থেমে আছে, সংবিধান পরিবর্তন, রাষ্ট্রপতি পরিবর্তন, সব কিছু থেমে আছে। এই সকল বিষয় নিয়েই আলাপ আলোচনা হচ্ছিল। একটি ভিডিও দিয়ে শুরু করেছিলাম, সেখান থেকে আপনাদেরকে আমরা আলোচনা দিয়ে জানালাম যে বাংলাদেশ ভারতে বর্তমান যে বৈরিতা, সীমান্তে ব্যাপক উত্তেজনা চলছে। সিলেট সীমান্তে বিএসএফ দ্বারা একজন বাংলাদেশিকে হত্যা, রাজশাহীর বিভিন্ন সীমান্তে জোরপূর্বক বেড়া দেওয়া, কাঁটাতারের বেড়া দেওয়া, এছাড়াও কুমিল্লা অঞ্চলেও আমরা দেখতে পেয়েছি বিভিন্ন জায়গায় বিএসএফ বেড়া দিয়েছে, যা আন্তর্জাতিক আইন লঙ্ঘন করা বলাই চলে। আমরা যখন বঙ্গোপসাগর পাওয়ার জন্য চেষ্টা করছিলাম ভারতের কাছ থেকে, ঠিক ভারত তখনও টালবাহানা করেছিল। মিয়ানমারের কাছ থেকে আমরা সমুদ্র বিজয় লাভ করেছি, কিন্তু ভারতের কাছ থেকে এখনো কিন্তু স্বাধীনতায় সমুদ্র স্বাধীনতা আমরা পাই নাই। বাংলাদেশের যে সকল তেল গ্যাসের ব্লকগুলো রয়েছে বঙ্গোপসাগরে, তার বেশ কিছু জায়গাগুলো ভারতের দখলে এখনো রয়েছে। তো এগুলো যদি সঠিকভাবে উদ্ধার করা না যায়, তাহলে কিন্তু সামনে কঠিন বিপদে পড়বে বাংলাদেশ। সবাই চিন্তায় আছে যে সেন্ট মার্টিন হয়তো আমেরিকাকে দিয়ে দেবে প্রফেসর ডক্টর মোহাম্মদ ইউনূস, কিন্তু অত সহজ নয়। আপনার যাকে এই মানুষটাকে যতটা ভাবছেন তার চেয়ে উনি আরও কাজের কামের প্রতি আপনারা যেটা বলেন ডেডিকেটিভ এবং দেশের প্রতি তার ব্যাপক দায়িত্ব কর্তব্য যেগুলো তিনি পালনের চেষ্টা করছেন। কিছু অথর্ব উপদেষ্টা রয়েছে যাদের ফলে সংস্কার কার্যক্রম দ্রুত গতিতে এগিয়ে যাচ্ছে এবং অনেক সংস্কার কার্যক্রম বাধাগ্রস্ত হচ্ছে, থেমে রয়েছে। এগুলো খুব দ্রুতই সমাধান করা যায় যদি চেষ্টা করা যায়। বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলন তারা বিজয় লাভ করার পর অথর্বদের হাতে দায়িত্ব অর্পণ করে দিয়ে নিজেরা নিজেদের মতন যেভাবে যেখানে সেখানে ছড়িয়ে ছিটিয়ে গেছে এবং বেশ ভাগ বাটোয়ারা নিয়ে অনেকের মধ্যে দ্বন্দ্বও তৈরি হয়েছে। এগুলো বন্ধ রেখে যদি তারা সংস্কারের জন্য কাজ করত, তাগাদা দিত, নিয়মিত যোগাযোগ রাখতো, তাহলে হয়তো বা কিছুটা সংস্কার কার্যক্রমে এগিয়ে যেত। কিন্তু সেটি যখন হচ্ছে না, তখনই বিপদ দেখা দিয়েছে। আমরা দেখতে পাচ্ছি সমাজে আইন শৃঙ্খলার অবনতি সহ দ্রব্যমূল্যের ঊর্ধ্বগতি, বিভিন্ন জিনিসের উপর কর আরোপ এবং ভারতের চোখ রাঙানিও আমাদের দেখতে হচ্ছে। যাই হোক, এগুলোর অবসান ঘটবে, দেখা যাক কি হয় শেষ পর্যন্ত। তবে প্রত্যেক নাগরিকের সচেতন থাকতে হবে সবসময়। দেয়ালে পিঠ ঠেকে গেলে তখন নামতে হবে মাঠে। এই চিন্তা ব্যতি রেখে প্রতিদিনের সমস্যা দূর করার জন্য প্রতিদিনই কাজ করতে হবে। ধন্যবাদ সবাইকে ভিডিওটি দেখার জন্য।